দলেরা, আজকে তোমাদেরকে আমরা নামাজের দিকে ডাকি, রোজার দিকে ডাকি, মদ ছাড়ার জন্য বলি, গাঁজা সেবন থেকে বিরত রাখার জন্য বলি, হারাম থেকে বাঁচার জন্য বলি, দুনিয়া ত্যাগ করি, আমার মাওলার পাগল হওয়ার জন্য আহ্বান করি। আর তোমরা অনেকেই তিক্ত হয়ে যাও, হুজুররা কাজ নাই, খাইয়া লইয়া কোনো কাজ নাই, হুজুর খালি নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, এই রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখো, কত টিটকারি করো। বাবা তুমি কেন বুঝো না, যেরকম বাচ্চা আগুন এবং পানি কোনটা তার শত্রু কোনটা তার বন্ধু সে চিনতে পারে না। ও আগুন নিয়ে খেলা করে হঠাৎ আগুনের মধ্যে পড়িয়া যায়, ও পানি নিয়ে খেলা করে হঠাৎ পানির মধ্যে পড়িয়া যায়, আর তো কখনো পানি থেকে সেটা চলতে পারবে না। এ আমার বেনমাজি বাবারা, ও আমার বেপর্দা মা বোনেরা, ও মদ খোরের দলেরা, ও গাঁজা খোরের দলেরা, বাবারা আমাদেরকে শত্রু মনে করিও না, আমাদেরকে ঘৃণা করিও না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তওবা না করিয়া যদি কবরে চলিয়া যাও, মদ পান করা অবস্থায় কবরে যাও, এই সুদ খাওয়া অবস্থায় যদি কবরে যাও, রোজা বিহীন যদি কবরে যাও, দিন পালন না করে যদি কবরে যাও, গুনাহ নিয়ে যদি কবরে যাও, তওবা না করিয়া যদি কবরে যাও, আল্লাহ তওবা করে তৌফিক দিয়া দাও। খুব কঠিন। বাবা তুমি কি জানো কবর কত মারাত্মক, কত কঠিন জায়গা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু যুবকদের কাছ থেকে রওনা করছে, দেখে যুবকরা হাসি তামাশার মধ্যে লিপ্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে যুবকরা, নিশ্চয়ই তোমরা কবরের কথা ভুলিয়া গেছো। তোমরা কি জানো কবর প্রতিদিন ডাক দিয়া কি বলে? কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, হে গোটা দুনিয়ার মানুষ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল যুলমা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দুদ। হে গোটা দুনিয়ার মানুষ, আমি একাকীর ঘর, খবরদার মাওলাকে সাথে না নিয়ে কেউ আমার কাছে আসিও না। আনা বাইতুল যুলমা, আমি অন্ধকারের ঘর, খবরদার বাতির ব্যবস্থা না করিয়া কেউ আমার কাছে আসিও না। আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দুদ, আমি পোকা মাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দেয়। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, তোমার আমার ইমান এত দুর্বল, অথচ বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা তিনি রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন, বয়ান করার জন্য দাঁড়াইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কবরের বয়ান শুরু করছে, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এত হায়বাত, এত চিল্লাচিল্লি, কান্নাকাটি রোল শুরু হয়ে গেছে। নাসাইর মধ্যে ব্যাখ্যা আসছে, রাবি বলেন সাহাবাদের মুসলমানদের চিল্লাচিল্লির কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বয়ান করে আমি শুনতে পাইতেছিলাম না। যখন বয়ান শেষ, চিল্লাচিল্লি বন্ধ, আমি কাছের একজনকে প্রশ্ন করলাম, ভাই নবী এমন কি বয়ান করছেন, সাহাবাদের মধ্যে এরকম অবস্থা কেন? তখন ওই কাছে থাকা ব্যক্তি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতে অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এই বয়ান শোনার পরে সাহাবাদের মধ্যে হুঁশ ছিল না, তাদের ঈমান কত মজবুত, তারা মাওলাকে কি পরিমাণে ভয় করত। নবীগণ আমার মাওলাকে কেমন ভয় করত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয় বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। অনেক সময় মাওলার ভয়ে কলিজার মধ্যে এমন কম্পন সৃষ্টি, অনেক দূরে থেকে আওয়াজ পাওয়া যাইত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক বললেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোন বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু, সে আমার ভয়তে আবার কেন বেহুশ হয়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী।